একসঙ্গে না অত গাছ একসঙ্গে হবে না। আমার বাবা বলতো একটু গাছের জন্য একটা জায়গা দরকার, যেমন সব কিছু, তো সেই জন্য এইগুলো তুলে নেব, নিয়ে লাগাবো। ভিতরেরগুলো তুলে নেবো, আর চারদিকে চারটে কোনায় এই ক্যারেটে রেখে দেবো। আর এই যে ভিতরেরগুলো তুলে নেবো। ভালো শিকড় হয়ে গেছে গাছগুলো, এই দেখো, দেখো শিকড় হয়ে গেছে কিরম, কি সুন্দর, কি সুন্দর গাছটা। বেশ কটা তুলে নিই, ছটা তুলে নেবো। কি সুন্দর শিকড় হয়ে গেছে। মানে এদেরও একটা জায়গা দরকার, মানে একটু স্পেস না হলে ওরাও বাড়বেও না, কোনো ফল ফুলও দেবে না। চারটে তাই এখানে অনেক, মানে এর ভিতরে দুটো থাকলেই এনাফ। কি বড় বড় হয়ে গেছে দেখো, ঠিক আছে, কি সুন্দর হয়েছে, আর শিকড় হয়েছে কি সুন্দর। ব্যাস এগুলো তুলে নিলাম। আর এই যে চারটে আছে, এ দেখো, কিন্তু ক্যারেটে, একটা ক্যারেটে একটা, দুটো, তিনটে, চারটে আছে। এরকম ক্যারেটে বিনসও দিয়েছি, এই দেখো বিনসের দানা মানে ইয়ে বেরিয়েছে, ফুল বেরিয়েছে, এবারে ফল হবে, ফল ধরবে। তো চলো এইগুলো লাগাই, অনেকগুলো হয়ে গেছে। তো এই যে শশা গাছগুলো তুলে নিলাম, নিয়ে এবার কোথায় লাগাচ্ছি দেখাই। প্লাস্টিক আর জায়গা নেই, সেই জন্য প্লাস্টিকের ব্যাগ, মানে এই যে এই সার্ফ এক্সেল, তারপর সানলাইটের যে ব্যাগগুলো আমার বরের কাছ থেকে দোকান থেকে নিয়ে আসলাম। এবার এই যে মাটিগুলো রেডি করে এই মাটিগুলো দিয়েছি, এর ভিতরে সবজির খোসা টোসা রয়েছে আর একটু এ মাটি রয়েছে। এবারে এর ভালো মাটি তৈরি করে তারপরে এইগুলো দেবো। শশা গাছগুলো কি সুন্দর হয়েছে না? দেখো শশা গাছগুলো বসিয়ে দিলাম। দেখো এখনও 15 মিনিট হয়নি আমি গাছগুলো তুলে এনেছি। দেখো সব পাতাগুলো মানে নেতিয়ে গেছে। আর শশা গাছগুলো না বড় হয়ে গেছে। এবারে একটু ওদের ইয়ে দেখো, এগুলো তো লতানো গাছ, এই যে দেখছো, এইগুলো মানে আঁকড়ে ধরে এরা বাঁচে, মানে লতানো গাছগুলো। তো বসানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দিই ভালো করে। আজকে অনেকটা জল দেবো, যেহেতু আজকে বসিয়েছি, পুরো মাটিটা ভিজবে, অনেকটা তলায় মাটি আছে। তো আমার এই যে শশা গাছগুলো বসানো কমপ্লিট, আর একটা আছে, এটা নিচেই আমি একটা জায়গায় বসিয়ে দেবো, মানে মাটিতে, দেখি কি হয়। মাটিতে মানে আমার নিচে জায়গা আছে কিন্তু রোদ লাগে না, সেই জন্য হয় না। তো এটা দিয়ে দেখি। দেখো গাছ টাছ বসিয়ে এসে, আর আজকে নিরামিষ আবার পালং শাক দিয়ে মুগ ডাল করলাম, এই যে চিচিঙ্গা ভাজা হচ্ছে, আর হচ্ছে উচ্ছে ভাজা করেছি। তো বাড়ি এসে ভাতটা করবো, এখন সেন্টারে যাব। এরকম আমি রেডি হয়ে গেছি, মানে করতে করতে 11টা অলরেডি বাজতে যায়, তো সেই জন্য এবার বেরোবো।